খুব আনন্দ, বৃষ্টি হওয়ার কারণে আমরা সিলেটবাসী খুব আনন্দিত হচ্ছি। আর আজ যে 2-3 দিন ধরে গরমের তাপমাত্রা যেমন আগে আরব দেশের মতন আমরা ছিলাম, আরব দেশে তো অনেক দিন ছিলাম আমি, এর কারণে মনে হয় আমরা বাংলাদেশ সিলেট আরব দেশ হয়ে গেছে। এর কারণে আজ বৃষ্টি হওয়ার কারণে খুব আনন্দ পাচ্ছি আমরা, এই বৃষ্টির মধ্যে আটারোটা করছি, খুব ভালো লাগতেছে।
বৃষ্টির জন্য তো আসলে আমরা সবাই অপেক্ষা করতেছিলাম যে বৃষ্টি হবে। তো আসলে এই যে দেশের অবস্থা, গরমে সবাই কাতর হয়ে গেছে। তো আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি, আল্লাহ শুক্রিয়া আদায় করতেছি যে এই সময় যে বৃষ্টিটা হয়েছে। আর সাইক্লোন বা ঘূর্ণিঝড় এগুলা তো সবগুলা জিনিস প্রকৃতি প্রদত্ত, এগুলা হবে। গরম যেভাবে একদম প্রকৃতি প্রদত্ত, এগুলা বৃষ্টিও হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা সব দিক বিবেচনা করে আল্লাহ শুক্র আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আসলে এটা অনেক স্বস্তি মিলছে বৃষ্টির কারণে, কারণ অনেক খুব বেশি গরম দিছে, মনে করেন মিডল ইস্টের মতো। তো সেইখানে গরম আর এখানে গরম প্রায় সেম সেম। তো আজকে আসলে খুব ভালো লাগতেছে, বা গতকালকেও বৃষ্টি হওয়ার কারণে ভালো লাগছে।
গরমটা কিছুদিন আগে বেশি ছিল, এখন কম। এখনই তো অফিস আদালতে যাইতেছি, কাজকর্ম করতেছি, ভালোই। জি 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 জি, এখন বৃষ্টি হওয়াতে খুব ভালো। আর বৃষ্টির আগে তো যে গরম পড়ছে, গরমের জন্য ঘর থেকে বা অফিসে আসা যাওয়া করা খুব কষ্টকর।
নগদে 500 টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ 20 কোটি টাকার পুরস্কার।